আজকে আমি তৈরি করব চিংড়ি মাছের বিরিয়ানি। তো চিংড়ি মাছের বিরিয়ানি যে করব তার জন্য আমি চালকে হয়ে গেল আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি, মানে তিরিশ মিনিট হয়ে গেল। দিচ্ছি দুটো এলাচ আর লবঙ্গ দিয়েছি ছ সাতটা, একটু সাদা গোলমরিচ, একটু কালো গোলমরিচ আর একটু হচ্ছে দারচিনি। এখানে দিয়েছি তিনটে তেজপাতা। এগুলোকে সব আমি জলে দিয়ে দেবো। আর জলে আমি যে দেরাদুন রাইস নিয়েছি সেই যে দেখুন ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ ধরে, এই যে দেখুন। তো ভিজিয়ে রাখলে খুব ভালো চালের মানে ভাতগুলো বেশ লম্বা লম্বা হয় এই কারণে। তো পরিমাণ যেহেতু আমার কম, এক কৌটো চালে, সেই জন্য মানে শুকনো মশলার পরিমাণটাও কম। তো সেই আপনারা যখন চালের পরিমাণ বেশি হবে তখন এর এগুলো আর একটু করে পরিমাণ বাড়িয়ে নিতে হবে, তা বলে অতিরিক্ত নয়। হয়তো আমি দুটো এলাচ নিয়েছি, আপনি এটা হয়তো পরিমাণ বেশি হলে ছ সাতটা নেবেন, তিন চার চার পাঁচ কৌটো হলে। লবঙ্গগুলো তাই একটু বেড়ে যাবে, তেজপাতা, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, দারচিনি সবেরই একটু পরিমাণ বেড়ে যাবে। তো চলুন এখানে একটু নুন দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিই ভাতটা হওয়ার জন্য। গ্যাস ধরিয়ে দিয়েছি, এখানে আমি দিয়ে দিলাম মানে এক চামচ ভর্তি আর অল্প একটু দিলাম, এটা না দিলেও চলতো। দিয়ে আমি একটা হাতা দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। দেখুন চালের পরিমাণটা একদমই কম, তো সেই কারণে আমি অল্প হবে বলে অল্প সমস্ত কিছুই দিচ্ছি। তো এই ভাত এখন হয়ে যাক, তারপর দেখাবো। বিরিয়ানির জন্য আমি কি মশলা নিয়েছি দেখুন। এই যে পেঁয়াজগুলো দেখছেন, এগুলোকে তেলে ভাজবো, আর এই পেঁয়াজগুলো বেটে নেবো মশলার সাথে। আর এই যে আলু দেব, আর এখানে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, এই লঙ্কাগুলো কিন্তু ঝাল নেই, আর একটা টমেটো। এগুলোকে আমি এক ইঞ্চি একটা আদা নিয়েছি, আর রসুন দেখছেন একটা গাঁটের পুরো একটা নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। দেখুন এখানে যে পেঁয়াজগুলো দেখছেন, এই পেঁয়াজগুলো আমি তেলে ভাজবো, আর এগুলোকে মশলার সাথে বাটবো। আর এখানে নিয়েছি এক ইঞ্চি আদা, এক গাঁট মিডিয়াম সাইজের রসুন, সবটাই নিয়েছি। আর এই যে লঙ্কা দেখছেন, এটা একদমই ঝাল নেই, খুব সুন্দর একটা গন্ধর জন্য নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের টমেটো। তাহলে এইগুলো একদম সাধারণ সে একদম মশলা যেগুলো আমরা রোজ রান্না করি সেই ধরনের মশলা নিয়েছি। তো চলুন এখন এগুলোকে আমি একটা মিক্সিতে বেটে নিই। তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে আমি। এখন প্রথমে আমি ভেজে নেব এই আলুগুলোকে। আলুগুলো খুব সুন্দর দেখুন ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি তুলে নেব সব, আর সাইডে ততক্ষণ ডিমগুলো দিয়ে দেবো।
আমি চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিয়েছি আর ডিমগুলোকেও ভেজে নিচ্ছি। এই ডিম মানে এগ চিংড়ি এগ বিরিয়ানিতে আপনারা যদি ডিমটা ভাজতে পারেন, মানে ইচ্ছে হয় তো ভাজবেন, তাহলে এরকম সাদা সাদা রেখে দিলেও হবে সেদ্ধ। তো আমরা একটু ভেজে নিলাম। হুম, এখানে ফোড়নে আমি দেব তেজপাতা তিনটে, আর সব পেঁয়াজগুলো আমি এখন ভেজে নেব। দেখুন, এখন দিয়ে দেব আমি যে মশলাটা রেডি করে রেখেছি বিরিয়ানির জন্য, সেই মশলাটা দিয়ে দেব। আর আমি কিন্তু আজকে বেরেস্তা ভেজে করছি না, যে বেরেস্তা দেবো ওটা রিচ হয়ে যাবে। এটা স্বাস্থ্য মানে যারা মনে করেন অনেক স্বাস্থ্য সচেতন, একটু রিচ খেতে পছন্দ করেন না, তেল তেল বিশেষ করে মশলাটা তো দিলাম আমি পরিমাণ মতো অল্প কম দিলাম, তো সেই কারণে আমি এটাকে করছি আজকে, যাতে অন্তত সবাই খেতে পারে। পরিমাণটা আমি কম দিয়েছি তেলে, আর বেরেস্তাটা আমি করিনি, কারণ বেরেস্তাটা করলে খুব রিচ হয়ে যায়। তো চলুন এখন আমি এগুলো বাকি মশলাগুলো দিয়ে দিই। হলুদ দিলাম, হাফ চামচ দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। আমি যখন চাল সেদ্ধ করি তখন নুন দিয়েছিলাম, এখন পরিমাণ মতো এটুকু নুন দিয়ে দেব। আমি দেবো একটু মিট মশলা। এই মিট মশলাটা দিলে একটু টেস্টটা আলাদা হবে খেতে। এবার এবার আমি একটু কষিয়ে নেব, মিডিয়াম টু হাই ফ্লেম, একবার মিডিয়াম ফ্লেম একবার হাই ফ্লেম করে করে আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমি আলু আর চিংড়ি মাছগুলো মিশিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কেওড়া জল, একটু একটু মিঠা আতর।
বিরিয়ানি মশলা, ব্যাস সব মিশিয়ে নেব। এবার এবারে আমি ভাত যেটা রেডি করে রেখেছি সেগুলো দেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। এবার দেখুন আমি যে ভাত রান্না করে রেখেছিলাম সে ভাতগুলো মিশিয়ে দেব। তো আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে, খুব সহজে দেখুন হয়ে গেল এটা। এবার দেখুন আমি এগুলোকে একটু সেট করে দেবো, আর আমি কিচ্ছু করব না। এই যখনই দেব না এইভাবে আমি একটুখানি নিজের থেকেই আমি এইভাবে, আমি কোনো লেয়ার দিয়ে দিয়ে করলাম না, কারণ সবার সম্ভব হয় না এইভাবে লেয়ার দিয়ে করতে। তো সেই কারণে আমি একটুখানি নড়িয়ে মানে মাখিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ওপর থেকে বিরিয়ানি মশলা, আবার দিয়ে দেবো একটুখানি ঘি। আমি এখানে দুধের সাথে একটু কেশর আর তার সাথে দিয়েছিলাম একটু অরেঞ্জ ফুড কালার, তো সেটাকে আমি এখান থেকে দিয়ে দেবো। ব্যাস আমার বিরিয়ানি রেডি, গ্যাস বন্ধ করে দিলাম। এবারে কেমন হয়েছে বলুন আজকের বিরিয়ানি। তো আজকে যে আমি চিকেন এগ বিরিয়ানি করেছি, তো আশা করি আপনাদের ভালো লেগেছে। এবার আমি দিয়ে দেবো ডিমগুলোকে, যেটা আমি ডিমগুলোকে রেখেছি, এই দেখুন ডিমগুলোকে আমি আলাদাভাবে বসিয়ে দিচ্ছি। একটু ভাজার সময় ছেড়ে গেছে। তো ব্যাস এবারে আপনাদের দেখেছেন আশা করি আমার রান্না আজকের চিকেন এগ বিরিয়ানি আপনাদের খুব ভালো লাগবে। এই রান্নাটা একদম সিম্পল, সাধারণ, একদম তেল অতিরিক্ত দিইনি। আজকে চিংড়ি মাছের এগ বিরিয়ানি যে আমি করলাম চিংড়ি মাছ দিয়ে, তো কেমন হলো আশা করি আপনাদের আজকে ভালো লেগেছে আজকের এই বিরিয়ানি। খুব সাধারণ সিম্পল, অল্প তেলের মধ্যে আমি করেছি, কোনো বেরেস্তা দিইনি কিছু না।
একদম পেঁয়াজ ভেজে করেছি। আশা করি পুরো ভিডিওটা দেখেছেন, যদি না দেখে থাকেন পুরো ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনারাও খুব সহজ সাধারণভাবে তৈরি করতে পারবেন। আজকে যদি এই রান্না আপনাদের বিরিয়ানি রান্না আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন। যেমন প্রতিটা ভিডিওতে রান্নাতে আপনারা আমার সকলেরা আপনারা আমার সাথে থাকেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসব। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।